আমার এক বান্ধবী তিনবার খাইছে, আমার ওই রিস্কালা ভাই 11 বার লয়ে লাইছে।
দামে কম মানে ভালো।
অস্থির স্বাদ।
আসলে মিজান ভাইকে ভালোবাসে এবং মিজান ভাই খুব ভালো লোক।
কাঁচামরিচ পাইছি, লেবু পাইছি, লবণ পাইছি, পানি পাইছি। আর আল্লাহ দিলে মাশাআল্লাহ আয়োজন ভালোই করছে।
আগে টোকন নিছি, তারপর হাত ধুইছি, তারপর প্লেট লইছি, হ্যাঁ প্লেট লইয়া কাঁচামরিচ নিছি, তারপর যে সিরিয়ালে দাঁড়িয়ে মাংস তরকারিটা নিছি।
খুলনা থেকে। হ্যাঁ হ্যাঁ, এই যে খাচ্ছি, ভালো লাগে তাই। নাই প্রথম। না না, মোটামুটি ভালো ভাই, খারাপ বলবো কেন? না হ্যাঁ, মোটামুটি। এই যে আমার এক বান্ধবী তিনবার খাইছে, আমার ওই রিস্কালা ভাই 11 বার লয়ে লাইছে। অন্য অন্য জায়গায় গেলে তো আপনার এই খাবারটা খাইতে গেলে 280 180 টাকা পড়ে টাকা, এই জায়গায় 100 টাকা বাঁচাতে তাহলে ভালো না?
খাওয়ার জন্য নাস্তা কেন সকাল থেকে বলেন বলেন
ভাই আমার বাড়ি ময়মনসিংহ, আমি এই তালতলায় রিক্সা চালাই এবং মনে করেন যে প্রতিদিন সকালে নাস্তা করি, তবে আজকে তো শুক্রবার, তাই বলে মনে করেন যে ভাত খাবো বলে সকালে নাস্তা করি নাই।
ভাই, আপনার কি হয়েছে? মানে মিজান ভাইয়ের হোটেলে ভাত খাওয়ার জন্য সকাল থেকে নাস্তা করেন না? আসলেই শিওর? দেখে দেখে আপনি নেন তো, তাহলে ভাত আরো 2 দিন লাগবে।
হ্যাঁ, খাবার অনেক ভালো, অনেক ভালো। ঘরের রান্নার মতো? হ্যাঁ, ঘরের রান্নার মতো, অনেক ভালো হয়েছে, মানে দামে কম মানে ভালো।
অস্থির স্বাদ না সেই রকম রিক্সাওয়ালা।
ভাই আমি এসেছি হলো সাভার উলাইল থেকে। জি, আমি চাকরি করি, সর্বপ্রথম কথা হলো আমি চাকরি করি। আর আমি বিগত মোবাইলে প্রায় 3 মাস ধরে এই মিজান ভাইরিয়া প্রতিটা টিকটকার ইউটিউবার মানে দেখতেছি যে ওই জায়গায় মানে 100 টাকাতে গরিব মানুষের ভালো খাবার পাওয়া যায়। তাই সেই মনে করে তাই বলি যে আমি পেট ভরানোর জন্য খাইতে আছি তা না, আজ হইলো দেখার জন্য। আর এই যে এত উৎসুক জনতা মানুষ আসলে মিজান ভাইকে ভালোবাসে এবং মিজান ভাই খুব ভালো লোক, সবাই এখানে আসে, এই জন্য আমি ভাই একটু এখানে দেখতে বা খাইতে একটু আইছি। বাস্তব চিত্র একটু ভিন্ন, এখানে মানে উৎসুক জনতা আরও ভিড় দেখতেছি। এর আগে যতটুকু দেখছিলাম, আজকে শুক্রবার দেখতেছি আজকে মানুষের ভিড় আরও সবচেয়ে আরও বেশি। তাহলে মানুষ আর মানুষ, মানে আমি আইসি হলো 8টা বাজে, এখন বাজে হলো 11:30, প্রায় 3 ঘন্টা 3.5 ঘন্টা পর এই ভাতের প্লেট আর হলো যে ভাত পাইছি। আমি রান্না করাও দেখছি এবং রান্না নিয়ে নিজে হাতে নিয়ে নিয়ে নিছি। এখন এখানে হলো ভাই, এটা হচ্ছে সর্বোপরি হলো গরিব মানুষের জন্য, যারা নিম্নবিত্ত বা মধ্যবিত্ত, যারা রিক্সা চালক ভ্যান চালক, মিজান ভাই তো সবসময় বলেই থাকে যে এদের জন্য। কিন্তু আমরা দেখি যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে এসে ভিড় জমাইতেছি। আসলে এটা ঠিক না, যাদের খাওয়া দরকার তাদেরই শুধু এসে দরকার।
তাইলে কিন্তু এই মাংসটা কিন্তু অনেক ভালো হইতো, বা একটা মানুষ খায় কিন্তু স্বাদ পেতো। আপনি দেখতে পাচ্ছেন এই যে ভিতর দেন কত শক্ত, কি পরিমাণ মাংসটা শক্ত আপনি দেখতে পারতেছেন।
আলু দিতেছে, সব ঠিক আছে, যতবারে ভাত নিয়ে খাইতেছে, জল নিতেছে, কোনো সমস্যা নেই, সব ঠিক আছে। কিন্তু আমার উচিত যে এই মাংসটারে আটটু জাল করে কিন্তু মানুষের খাওয়ানো উচিত। অনেকে কিন্তু মাংস খাইতে পারতেছে না, ফালাই দিতেছে। আমার যেমন ছোট ভাই একটু খাইয়া কিন্তু ফালাই দিছে মাংসটা, কিন্তু এই মাংসটা যদি আর 5টা মিনিট জাল বেশি দিত তাইলে কিন্তু এইটা কিন্তু খাইয়া কিন্তু মানুষ কিন্তু তৃপ্তি পাইতো এবং কি ওনার প্রশংসা করতো।
হ্যাঁ, শক্ত, অনেক শক্ত। 15 মিনিটে করতো পারফেক্ট হতো।
কিন্তু এই যে এখন বর্তমানে যে মাংসগুলো চুলায় আছে, এই মাংসটা যারা পরবর্তীতে খাইবো তারা কিন্তু স্বাদ পাইবো, কিন্তু এখন যারা নিতেছে এরা কিন্তু আসল লস করতেছে।
মানুষের তাড়াহুড়া কারণে। হ্যাঁ,
উনি এটা একটা জিনিস ভালো করছে, কারণ একটা গরিব মানুষ 100 টাকা দিয়ে কখনোই সম্ভব না যে গরুর গোশ দিয়া ভাত খাওয়া।
গরু গুলতে খাওয়া।
আর একটা গরুর গোশ দিয়ে যদি আপনি হোটেলে যান 180 টাকা 200 টাকা এক প্লেট গরুর মাংস নিব, হয়তো এর চেয়ে একটু বেশি বা একটু কম দিতে পারে, কিন্তু এর চেয়ে আমি না। কিন্তু হ্যাঁ 300-400 বা 500 টাকা পড়বে, কিন্তু ওই হিসাবে উনি এদিক দিয়ে খুব ভালো একটা কাজ করছে, ঠিক আছে। কারণ এটা হয়তো একজন রিক্সাওয়ালা খাইতে পারে না, ওনার জন্য ভালো হয়েছে। আমরা চাইলে 200-500 টাকা দিয়ে খাইতে পারবো, কিন্তু অনেক নিম্ন শ্রেণীর মানুষ আছে যারা বছরে বছরে আপনার কিন্তু একদিন কিন্তু গরুর মাংস দিয়ে ভাত খাইতে পারে না, এমনও লোক আছে।